Good morning and welcome back to my first daily vlog. তো আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি স্নান টান করে মন্দিরে উঠে গিয়েছিলাম, কারণ আজকে ছিল মকর সংক্রান্তি। উঠেই দেখি যে মা মন্দিরে গেছে, আর মন্দিরে গিয়ে এইসব মানে সাজাচ্ছে আর কি, এখনও পুজোর জোগাড় মাত্র শুরু করছে। তো আমিও আর কি মাকে হাতে হাতে একটু হেল্প করে দিলাম। তো দেখো যেরকম মা আমাকে বলেছিল এই কুলোটা একটু সাজাতে, তো সেটা আর কি করলাম। তারপর আমাকে বলেছিল এই ডিয়ারগুলো একটু সাজিয়ে দিতে, তো সেগুলোও করছিলাম। তো আমার খুবই ভালো লাগছিল আর কি। গত দু বছর পড়াশোনার সূত্রে বাইরে ছিলাম, তো তাই বাড়ির এই পুজোটা মিস করে গিয়েছিলাম গত দু বছর। এই বছর থাকতে পেরেছি বাড়িতে, অনেক ভালো লাগছিল। আজকে খুবই ঠান্ডা পড়েছিল, খুবই মানে বিগত কিছুদিন ধরেই প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তো আজকেও অ্যাজ ইউজুয়াল প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তারপর দেখো সমস্ত জোগাড় যন্ত্র করার পরে এই সামনটা দেখতে কত সুন্দর লাগছে। তারপর মা পুজো দিতে বসে পড়লো। তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা অনেক ভালো মতো মকর সংক্রান্তি কাটাও, অনেক অনেক পিঠে খাও। আমার তো খুবই ভালো লাগে পিঠে খেতে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। মার পুজো দেওয়ার পর কিন্তু আমিও একটু ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছিলাম, কিন্তু যেটা রেকর্ড করা হয়নি। তো পুজো কমপ্লিট হওয়ার পর মা কুলোটাকে ভিতরে নিয়ে রাখছিল, কারণ পুজোটা প্রত্যেক বছর বাইরেই হয় আর এটা বাইরে করারই নিয়ম। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির মায়ের মূর্তি। আমাদের বাড়িতে প্রত্যেক বছর মায়ের পুজো করা হয়। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।